নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশিত করছি শ্রীরামপুরের গোস্বামী বাড়ি বা রাজবাড়ির একটি ভিডিও। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রথমে আমি বলে দিই এই শ্রীরামপুর গোস্বামী বাড়িতে আপনারা কিভাবে আসবেন। যারা হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে আসতে পারেন, আপনাদের নামতে হবে শ্রীরামপুর স্টেশনে। এবার শ্রীরামপুর স্টেশনে নেমে ১ নম্বর প্ল্যাটফর্মের দিকে আপনারা এসে যদি টোটো করেন বা টোটো বুক করেন, আপনাদের বলতে হবে শ্রীরামপুর রাজবাড়িতে পৌঁছে যাবেন। এছাড়া যারা শিয়ালদা থেকে ট্রেনে আসবেন তাদের নামতে হবে বারাকপুর স্টেশনে এবং বারাকপুর স্টেশনে নেমে আপনাদের অটোয় করে আসতে হবে ফেরিঘাটে। এই ফেরিঘাট পার করলেই আপনাদের সামনে শ্রীরামপুর পৌঁছে যাবেন আপনারা এবং আপনারা খুব সহজে এখানে শ্রীরামপুর রাজবাড়িতে পৌঁছতে পারেন। এই রাজবাড়ির পুরনো ইতিহাস রয়েছে এবং এই বাড়িটির যেটি বৈশিষ্ট্য, এখানে অনেক চলচ্চিত্রের, বিখ্যাত চলচ্চিত্রের শুটিং হয়েছে বা শুটিং করবার কথা ছিল। যেমন ধরুন সত্যজিৎ রায় প্রথমে ভেবেছিলেন ঘরে বাইরে ছবি শুটিং এখানেই করবেন। এখানে অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীও এসছেন শুটিং উপলক্ষে। বিভিন্ন ঐতিহাসিক ব্যক্তিত্ব এখানে পা ফেলেছেন। তাদের মধ্যে মোহনদাস করমচাঁদ গান্ধী এসেছিলেন একবার, এসেছিলেন ডাক্তার বিধান রায়ও। এবারের অতীত ঐতিহ্য জুড়ে রয়েছে বহু দিকপাল ব্যক্তিত্ব, যার মধ্যে রামজয় গোস্বামী অন্যতম। জোড়াসাঁকোর দ্বারকানাথ ঠাকুরের সঙ্গে তিনি যৌথভাবে ইউনিয়ন ব্যাংক স্থাপন করেন। যদিও সে ব্যাংক পরের দিকে বিশেষভাবে চালনা করতে পারেননি। এবারে আরও এক সফল ব্যবসায়ী রঘুরাম গোস্বামীর লোকমুখে নাম হয় প্রিন্স অফ মার্চেন্ট। শোনা যায় যখন ডাচরা শ্রীরামপুর ছেড়ে চলে যান তখন এই রঘুরাম পুরো শ্রীরামপুর কিনে নিতে চেয়েছিলেন, কিন্তু ইংরেজদের বাধা দানের কারণে তিনি তা পারেননি।
চৈতন্য পার্ষদ অদ্বৈত আচার্যের পুত্র অচ্যুতানন্দের কন্যার বংশধরদের সাথে বিয়ে হয় পাটুলির পণ্ডিত লক্ষণ ভট্টাচার্যের, যিনি নবাব আলীবর্দীর কাছ থেকে চক্রবর্তী উপাধি পান। তার পুত্র রামগোবিন্দ টোলে অধ্যাপনা করতেন এবং এই রামগোবিন্দ গোস্বামী শ্রীরামপুর গোস্বামী পরিবারের আদিপুরুষ। নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে রামগোবিন্দ স্ত্রী মনোরমাকে নিয়ে জলপথে পাটুলি থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কলকাতার কাছাকাছি মনোরমার হঠাৎ প্রসব যন্ত্রণা ওঠে। রামগোবিন্দকে তাই শ্রীরামপুরে থামতে হয়। শেওড়াফুলির রাজা মনোহর রায় তা জানতে পেরে তাদের থাকার ব্যবস্থা করে দেন। সেই সূত্রে জমিদারি পান রামগোবিন্দ। তার নাতি হরিনারায়ণ গোস্বামীর আমলে এখানে দুর্গাপুজোর সূচনা হয়। পরে মূল বসতবাড়ির অনুকরণে প্রাসাদ সংলগ্ন ঠাকুর দালানে জাঁকজমক করে পুজো শুরু হয়। যে পুজো এবছরে প্রায় 341 থেকে 342তম বর্ষে পড়বে। এবারই দুর্গাপুজোয় আসর জমিয়ে দিয়েছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা এবং রূপচাঁদ পক্ষী। এই রাজবাড়ির দেওয়ালে আজ ঘুণ ধরেছে, আর সেই আসর বসেও না। যেটুকু হই হুল্লোড় হয় তা শুধু পরিবারের লোকজনদের মধ্যেই সীমাবদ্ধ। এখানে গেলে দেখা যায় শুধু সেলফি আর ছবি তোলার ভিড়। ঐতিহ্য নিয়ে বিশেষ কেউ আগ্রহী নয়। পুজোর সময় হেরিটেজ ট্যুর করতে কিছু মানুষ আসেন, যদিও সরকারি সাহায্য ছাড়া এই বিরাট বাড়ি রক্ষণাবেক্ষণ করা আজ ভীষণ কঠিন কাজ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। এই ভিডিওটির মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে ঠাকুর দালানের অংশটি এখানে বিশেষভাবে পরিবেশিত হয়েছে, কারণ এই রাজবাড়ির দোতলায় ভিডিওগ্রাফি করা নিষেধ আছে। সেখানে করতে গেলে, ভিডিওগ্রাফি করতে গেলে বিশেষভাবে অনুমতি নিতে হয় এবং এখানে শুটিং উপলক্ষেও ভিডিও করা যায়, যা বিশেষভাবে অনুমতি সাপেক্ষ।
যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন এবং আমার নতুন কোনো ভিডিও এলে আপনাদের সামনে তাতে পরিবেশিত হতে পারে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। নমস্কার।